Good evening everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা। তোমাদের সাথে এখন থেকে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। তো দেখে বুঝতেই পারছো যে কোথাও যাব, তার জন্য রেডি হয়েছি। শুধু এখন ড্রেসটাই পরা বাকি আছে। পুচকুসোনা শুভ মোটামুটি রেডি, পুচকুসোনা পুরো রেডি, আর শুভ রেডি হচ্ছে। আর আমি শাড়িটা পরলেই আমার লুক পুরো একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমি তো খুব একটা বেশি সাজগোজ করতে ভালোবাসিও না আর সাজিও না, তো যেরকমটা নর্মালি সাজার দরকার সেরকমই সেজেছি, হাতে চুড়ি টুড়ি পরেছি। তো পুরো লুকটা তোমাদেরকে দেখাবো একটু পরে, যখন আমি পুরোটা রেডি হব। তো আজকে হচ্ছে ভাইয়ের বিয়ে, মানে মামার ছেলে ভাইয়ের বিয়ে, তো আমরা সেখানে যাচ্ছি। বলতে পারো নবদ্বীপেই বিয়েটা হচ্ছে। এখনো পর্যন্ত আমি ডিটেলসে ঠিকানা জানি না, তবে যেতে যেতে তোমাদেরকে ঠিকানাটা আমি অবশ্যই জানাবো। আর আমাদের তিনজনের লুকটা দেখিয়ে তারপর আমরা বাইরের দিকে বেরোবো। আর যতটা পারবো বিয়েতে যাওয়ার পরে যা যা ভিডিও আমরা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি পারি তো চেষ্টা করব সবাইকে একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার, কারণ সবসময় ভিডিও তো অন করা সম্ভব হয় না। তবুও চেষ্টা করব যতটা সম্ভব তোমাদের সাথে মানে শেয়ার করব যে কোনটা কে হয়। ওরা ওদিকে দুর্গাপুর থেকে বরযাত্রী বেরিয়ে গেছে অনেক আগে, কারণ ওখান থেকে নবদ্বীপে আসতে অনেকটা টাইম লাগে। আর আমরা বেরোবো এখান থেকে সাড়ে ছটার সময়, বাবা টাইম দিয়েছে সাড়ে ছটার, আর এক ঘন্টা টাইম আছে। এর মধ্যে আমাদের রেডি হয়ে রাস্তায় যেতে হবে কালী মন্দিরের ওইখানে, যেখান থেকে আমি পুচকুসোনাকে বাসে বসাই ঠিক সেই জায়গাটাতে। তো সেইখানে যাওয়ার পরে আমরা আমাদের গাড়ি করে যাব। তো আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। বাবার তো ফোনও চলে এসেছিল। এই যে পুচকুসোনা লেহেঙ্গা পরেছে, তার উপরে জ্যাকেট। একটু সামনে আয়
দেখা যাবে না, একটু পিছনে করে দাও।
না তুই, আর তুই আরেকটু সামনে আয়, এবার পেছনে ঘোর। তো চুলটা হালকা করে একটু ছোট ছোট যে গোল গোল ক্লিপগুলো আছে ওগুলো লাগিয়ে দিয়েছি, কারণ এখন এমনি শীতের সময় বেশি চুল টুল বাঁধলে পারে না, কানটা ফাঁকা থাকবে, তো কানটা ঢাকা রাখার জন্য চুলটা খোলা রেখেছি। টিপ পরতে পছন্দ করে না, গলায় কিছু দিতে পছন্দ করে না, তাই আমি ওকে জোর করে সাজাতে পারিনি। ও যেমন সাজতে চেয়েছে আমি ঠিক তেমনটাই সাজিয়েছি, ঠিক আছে। আর এই যে আমার তো সাজগোজের লুক তো তোমাদেরকে দেখিয়েই দিলাম, শুধু জাস্ট শাড়িটা পরেছি আর এই মঙ্গলসূত্রটা, আর এই যে কানের টানের সব পরে নিয়েছিলাম তোমাদের সঙ্গে যখন ভিডিও শুরু করছিলাম।
সবার সব সময়
আর এই যে শাড়িটা, তো কেমন লাগছে আমাদের মা মেয়েকে কমেন্ট করো। শুভ এদিকে আয়। আর
দাদারা তো মেকআপ করেই না, ছেলেরা।
না ছেলেদের মেকআপের দরকার নেই। আর এই যে শুভ, চুলটা ঠিক আছে?
এই না
ওর চুলটা চুলটা সেট করতেই প্রবলেম হয়ে যায়, এদিকে
চুল ঠিক থাকে না কোনো সময়।
দাদা, এরকম কর, দাদা এরকম কর,
কিছুটা ওদিকে কিছুটা, মানে এলোমেলো হয়ে যায়। শুভ যে জিন্স জ্যাকেট এগুলোই পরেছে।
না, নষ্ট হয়ে যাবে।
আপাতত আমরা এইভাবে যাচ্ছি, বাবা আছে সাথে, তো টোটাল চারজন। তো এবার চলো বেরোনো যাক। সুজির খাবার দাবার দিয়ে সুজির ঘরে সুজির খাবার দাবার দিয়ে সুজির ঘরে সুজিকে রেখে দিয়েছি, রাতের খাবার দিয়ে দিয়েছি।
এরকম করো, এরকম করো। দা তুইও কর।
আমরা চলে আসবো, বেশি লেট করব না যেহেতু নিজস্ব গাড়ি।
দাঁড়া,
তো চলো এবার বেরোনো যাক।
এই স্টাইলটা ভালো লাগে দেখ তো।
শুধু একটাই পিলার, এমনি আর এমনি সব ঠিক আছে।
তো আমরা এখন চা খেতে নেমেছি, চা খাবো তারপরে বেরোবো। ওই যে আমাদের সামনে গাড়ি দাঁড় করানো আছে, এই যে প্রীতি লেখা আছে, এই গাড়িটা আমরা আছি। আর ওই যে ড্রাইভার দাদা পেছনে। সবাই চা খেয়ে নি তারপরে বেরোবো। তো এই যে বসেছি গাড়িতে, আমরা তো যাওয়া আসা করি না, মাথা সবার ঝিনঝিন করছে। বাবা বললো একটু চা টা খেয়ে নি। তো তিনজন বসে আছি। পুচকুসোনা চুল পুরো খুলে দিয়েছে ক্লিপগুলো, বলছে মাথা যন্ত্রণা করছে। ও পেছনে বসেছে, একদম পেছনে, যেখানে জানালা খোলা যায় না, দিয়ে সমস্যা হচ্ছে। এবার জানলার পাশে বসে যাবে মিডিলে, আর অসুবিধা হবে না, তাই তো? কেমন মজা, মামার বিয়েতে যাচ্ছ, একটু তো ম্যানেজ করতে হবে তাই না?
না, আমি কাজে যাবো।
হ্যাঁ তো যাবো তো, চলো গিয়েই তো মামিকে দেখবো। পারফেক্ট টাইমে এসছি, আমাদের মানে বরযাত্রীর বাস একদম এই টাইমেই নেমেছে। ও মেসো ভালো আছো?
চলো এ নাও, তুমি করো।
আমরা কখন যাবো?
সে আমাকে ধরিয়ে দিলা তুমি।
তোকেই শুধু দেখতে পেরেছি আমি, বাসে থেকে খালি তোকেই দেখতে পেরেছি, বাকি কাউকে দেখতে পাইনি।
আমি চট করে দেখতে হাত দেখাচ্ছে। আমি তোমাকে দেখেছি তখন, আমি তোমাকে দেখেছিলাম।
তো এখানে আমি তোমাদেরকে অল্প একটু ভয়েস ওভার দিচ্ছি, ইচ্ছে নেই আমার এই ভিডিওটাতে ভয়েস ওভার দেওয়ার, তো তবুও দিতে হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ ভাইকে, ভাই গাড়ির থেকে নেমেছে। আমরা সবাই একসাথেই পৌঁছেছি, আমাদের গাড়ি ওদের গাড়ি বাস সব একসাথেই মানে এসে পৌঁছেছে। তো ভাই এখানে কিছু ফটোশ্যুট করছে, ভিডিও করছে। এই যে বোনদের সাথে দেখা হলো। তো আমরা এতগুলো ভাই বোন আছি যে এখন ভাগে ভাগে তো সবাইকে দেখাতে পারবো না, শুধুমাত্র মেজো মামার ছেলে মানে বড় ভাই, ওর বিয়ে হচ্ছে, ওকে দেখালাম। আর এই যে এটা হচ্ছে বোনের ছেলে ঈশান, যে কোলবর হয়েছে আমাদের পুচকুটা।
এই চলো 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 চলো।
সাইড করে দাঁড়াও, হ্যাঁ
আমরা এগোই নাকি? না পেছন পেছন যাবো? বাবা সাইড সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও। ঝাড়বাতি আছে। এই
এরপরে আমি চেষ্টা করেছিলাম সব ভাই বোনগুলোকে এক জায়গায় বসিয়ে তারপরে একটা ভিডিও করার, বাট সেটা এখন এই মুহূর্তে হয়ে ওঠেনি, সবাই চারোদিকে ব্যস্ত। আরও কিছু ভাই বোন আছে, তো তাদেরকে আমি অবশ্যই দেখাবো আমরা ভাই বোন কতগুলো আছি। আমাদের পুচকুসোনা নতুন মামির সাথে দেখা করার জন্য খুবই ব্যস্ত, তো দেখা করতে গিয়ে যে একটা ফটো তুলে নিল, আমার মোবাইলেও তোলা থাকলো, আর দ্বিতীয়ত ক্যামেরাম্যান দাদারাও তুলেছে। আর হ্যাঁ, আমাদের সবার ফটোই কিন্তু তুলেছে, সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো।
বিহিত বিবাহ কর্ম কুরু যথা কেন করবা।
ভালো আছিস তুই?
গ্লাসটা থালাটার বাটিটা আমার কাছে দিয়ে যাবেন।
মালাটা পূজার কাছে আছে তো। হ্যাঁ নিয়ে আয়। বললাম ভাইয়ের গলায় ওই যে ওই যে ওই যে ফুলটিকে যা, ওই যে হাত বাড়া। দে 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 দে।
তো এরপরে আমরা খেতে চলে এসেছি। মালা বদলের পরে আমরা ডাইরেক্ট একদম বলতে পারো খাবার টেবিলে। তো এই যে এখানে ভাইয়ের নাম, আমাদের নতুন বউয়ের নাম লেখা আছে, আর পাশে কিন্তু ওদের ছবিও আছে। তো এখানে তোমরা একবার দেখে নাও। আর খাবারের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি না খেতে বসে ওই খাবার শেয়ার করতে পারি না। তো এখানে পুচকুসোনা আমি, আর সামনে বাবা আর শুভ বসেছে। আর সবথেকে একটা ইউনিক জিনিস যেটা আমার কাছে এটা নতুন লাগলো, আর আমিও প্রথমবারই এটা দেখলাম, আমাদেরকে না কাঁসার থালায় খেতে দেওয়া হয়েছে। প্রত্যেকের জন্য কাঁসার থালা, তার উপরে একটা একদম তেলতেলে পেপার আছে, তো পেপারের উপরে আমাদেরকে খেতে হবে। আর খাবার আয়োজন, খাবার সব কিছুই কিন্তু খুবই ভালো ছিল। এরপরে আমরা চলে যাচ্ছি, যেহেতু আমরা ওদের সাথে দুর্গাপুর যাব না, আমাদের অলরেডি আলাদা করে গাড়ি বুক করা আছে। আর বাইরে না প্রচুর ঠান্ডাও শুরু হয়ে যাচ্ছিল, রাত্রির তখন সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা মতন বাজে। তো এখানে কন্যাযাত্রী বরযাত্রী দুটো তরফ থেকেই কিন্তু দারুণ ফাটাফাটি ডান্স হচ্ছে। তো এই যে বোনের বর মেসো সবাই সামনেই ছিল, তো জিজ্ঞাসা করছে এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছিস। এই যে বোনের বর তো বলছে থেকে যাও আর একটু। তো বললাম তুমি একটু ক্যামেরায় আসো, আর থাকা যাবে না, এবার আমরা বেরোই, আবার দেখা হবে পরে। তো সেই বলেই সবাইকে বাই জানিয়ে চলে আসলাম। তো একটা জিনিস ভালো হয়েছে, আমাদের নতুন বৌমার বাবার বাড়িটা একদম রাস্তার ধারে, তো ওরা যা কিছু করছে রাস্তাতেই করতে পারছে, চারোদিক দিয়ে গাড়ি যাচ্ছে, বুঝতেই পারছো একদম মেন রোড। তো ওদের বাড়িটা কিন্তু নবদ্বীপে নয়, কৃষ্ণনগরে, তো একদম মেন রোডের উপরে। তো এখানে কিন্তু আমার ভাইরা সব এই যে দেখতেই পাচ্ছ পটাকা দাঁড়াচ্ছে আর ডান্সও করছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। ভাইয়ের বিয়ের যতটুকুতে আমরা ছিলাম তো সেটুকু শেয়ার করলাম। আর খাওয়া দাওয়া খুব ভালো ছিল, সবার সাথে লাস্টে দেখাও হলো। তো সবাই মিলে খুব আনন্দ করেছি। ওই যে নাচ করছে আমার ভাইয়ের বউরা, জামাই সব আছে, মামা আছে, মেসো আছে, সবাই মিলে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
আর নতুন নববধূদেরকে শুভকামনা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.